اور اپنا اپنا سن رہے ہیں بہت بڑا طاقتور خطبہ پر دین ڈائم بنگلہ دیش پر پر چھتر بازگش کرشیا جن اصکار شنگانی قراپتی حضرت مولانا کے سبھی حسین صاحب اللہ اکبر السلام علیکم ورحمۃ اللہ গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাপথ মজলিস কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা সকলকে বাংলাদেশ খেলাপথ ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী তৌহিদি জনতা আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে আমি ভারতকে লক্ষ্য করে একটি কথাই বলতে চাই আপনারা বাংলাদেশের ইতিহাসকে স্মরণ করে বাংলাদেশের ইতিহাস গুরামের ইতিহাস নয় বাংলাদেশের জনগণ স্বাধীনতা জনগণ অতএব বাংলাদেশকে যদি আপনারা অঙ্গরাজ্য হিসাবে ব্যবহার করতে চান তাহলে মনে রাখুন উনিশশো সালে বাংলাদেশের জনগণ যেভাবে রক্ত দিয়েছে

যে ভারতের হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনের সন্ত্রাসীরা বাংলাদেশে বাংলাদেশ হাই কমিশনে তার বিসংভাতে হামলা চালিয়েছে আমরা এই তীব্র প্রতিবাদ জানাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই হামলা শুধু বাংলাদেশ হাই কমিশনে হামলা নয় এটা শির পরিকল্পিত একটা হামলা ছিল এবং এই হামলার জন্য আমরা আমরা দেশে বলতে চাই যে এই হাই কমিশনের আমরা এটা বাংলাদেশি সহ আবিশিত জিগড় বিচালা করছে তারা ঠিক এই কারণে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে বাংলাদেশের সঙ্গতবি যুদ্ধ করতে হয় শুধু সারা ভাই সঙ্গত যুদ্ধ করLambda 20 কোটি দাঁরীর দাঁর যুদ্ধ করতে হবে ঠিক

শান্তnabla সম্পাদক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত আজকেই সমাবেশে ভারত সরকারকে কে আমরা আগমনের জন্য হুশিয়ারি করতেছি বাংলাদেশ ইসকন নামের সংগঠন ভাড়া করে দিয়ে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাও এই দলদের আমরা চিহ্নিত করে এবং ইসলাম সদল সদস্যদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে আফগান তালেবান সরকারের মতো আমরা আমার ঘুরে উৎখাত করে দেওয়া হো আমি আরো বলতে চাই এদেশের তরুণী জনতা আমরা যারা আছি এই সরকারকে আমি বলবো এই তৌহির জনতাকে শক্তি সঞ্চয় বাংলাদেশের পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি সরকারিভাবে একটা ব্যবস্থা নেওয়া হোক কারণ আমরা আজকে অন্যান্য অন্য মুসলিম দেশের মতো আমরা আমার খাতে রাজি হই আমরা মারতে রাজি আমরা রক্ত দেব দেশ কখনোই আমরা ছাড় দেব না এই জন্য আমি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী প্রধান পদস্থ সহ সকল নেতাদেরকে বলবো বাংলাদেশের জনগণের ব্যাপারে আপনি চিন্তা করুন বাংলার জমিন যেন কারোর হাতে আমরা সাইজ চাই অবজ্ঞা করে ছাড় না দিই

আজকের ও কোটি জনগণ এর জনার হয় বাংলাদেশে ভারতীয় দূতাবাসে গিয়ে তা দেওয়ার ব্যবস্থা করবে

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ সংগ্রামী জনতা আমরা এখানে কেন এসেছি সকলেই জানি ভারতের কিছু গোবাদী সন্ত্রাসী কর্তৃক আমাদের বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে তার প্রতিবাদ জননোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি ভারত সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই বাংলাদেশের উপরে বাংলাদেশের পতাকার উপরে বাংলাদেশের হাই কমিশনে হামলা করে কালো সবল দেওয়ার চেষ্টা করবেন না কেউ যদি কোন সবল দেওয়ার চেষ্টা করে তাদের বিষ দা কোন ফুফুরিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ বাংলার দিকে কালো হাত উঠিয়ে কেউ যদি কোন আগ্রাসন করার চেষ্টা করে তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ কথা বলে আমার কথা শেষ করতে চাই বাংলার জনগণ স্বাধীনতা আমি একবার দিয়েছে দিয়েছে বাংলার জনগণ দরকার হলে বাংলার স্বাধীনতার সর্বভৌমত্বের উপরে আঘাত আনলে এক ইঞ্চি পরিমাণ আঘাত আনার চেষ্টা করলে আজও ছাড় দেওয়া হবে না হবে না হবে না সরকারকে জানিয়ে দিতে চাই আপনি

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সংগ্রামী তাওহیدی জনতা আজকে আমাদের উপস্থিতি কি জন্য তা আমরা সকলেই অবগত আছি এবং আমার পূর্বে যে সকল বক্তারা আলোচনা করেছে তারা সকলেই বলেছে এখন কথা হলো গতকালকে যে আমাদের হাই কমিশনে হামলা হয়েছে আপনারা খেয়াল করে দেখেছেন যে হামলার সময় ওখানে যে দায়িত্বরত কর্মকর্তা প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল তারা একেবারে নিশ্চুপ ছিল তারা যে নিশ্চুপ ছিল এই নিশ্চুপ থাকার তারা এটাই প্রতিয়মান হয় এই হামলা ইন্ডিয়ান সরকারের মোদী সরকারের পরিকল্পিত একটা হামলা আমরা একথা স্পষ্ট ভাবে বলতে চাই মোদী সরকার ভারতীয় আগ্রাসন চালানোর জন্য যে আপনি চেষ্টা করতেছেন মুসলমানদেরকে আপনি চিনেন না দিল্লির মস্তদ মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ আপনি অচিরে অপেক্ষা করেন অচিরে আপনার মস্তক বেঁয়ে টুকরা টুকরা করা হবে সংগ্রামী তবৃদ্ধি জনতা ইন্ডিয়া আমাদের প্রতিবেশী প্রতিবেশী যখন প্রতিবেশীর মতো ব্যবহার করবে আমরাও তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়াবো কিন্তু প্রতিবেশী যখন প্রভুত্বের হাত বাড়াতে যাবে ওই হাত আমরা ভেঙ্গে দিব আমি সাবধান করে দিতে চাই বাংলার জনগণকে আপনারা চিনেন না বাংলার মুসলমানদেরকে আপনারা চিনেন না আমরা মৃত্যুকে ভয় পাই না মৃত্যুকে আপনারা মতকে যেরকম ভাবে পছন্দ করেন মৃত্যুকে আমরা তার থেকে বেশি পছন্দ করি আপনারা মৃত্যুর ভয় আমাদেরকে দেখাবেন না আমি ভারতীয় ব্যাপারে এবং আমাদের যে দায়িত্বশীল যারা আছে আমরা তাদেরকে বিশেষভাবে বলবো আমাদের বাংলাদেশের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বিশেষভাবে বলবো যে আমাদের হাই কমিশনে যে হামলা হয়েছে এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন যদি পদক্ষেপ না নেওয়া হয় আপনাদের ব্যাপারেও আমরা পদক্ষেপ নিব বাংলার জমিনকে আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়েছি মানে এই না যে আপনাদের কাছে বিক্রি করে দিয়েছি যদি আপনারাও ভারতের সাথে আদাত করার চেষ্টা করেন তাহলে আপনাদেরকেও আমরা প্রতিহত করব বাংলাদেশের ব্যাপারে আমরা কোন প্রকার সার দিব না বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ত দিয়ে কেনা আমাদের এই মাটিকে কখনোই হিন্দুত্ববাদ ওই কসাই মোদির হাতে তুলে দিতে আমরা পারব না অবশেষে আমরা এই কথা বলবো বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় দেশের পক্ষে রাষ্ট্রপতি আছে আগামীতে থাকবে দেশের স্বাধীনতা পক্ষে বাংলাদেশ জানতাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রবেশ করবেন বাংলাদেশ খেলাফত জেলা শেখার সংগ্রামী সভাপতি সাইক্ষ

ইস্কনের মাধ্যমে আমাদের এদেশের প্রবীণ বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলী ভাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করার মাধ্যম দিয়ে এদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার জন্য ভারতীয় কিছু গোলাম পাঁচটা টাকা সহ ভারতের সহযোগিতায় বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার এক অপপ্রচেষ্টা তারা চালিয়েছে সংগ্রামী তহিদি জনতা ইসলাম যে একটি জঙ্গি সংগঠন একথাটি সারা বিশ্বের সকলের কাছে একটি দিবালকের মতো একটি স্পষ্ট বিষয় যাদেরকে আমাদের দেশের পরাজিত শক্তি এতদিন পর্যন্ত তাদেরকে লালন করেছিল এদেশের ইসলাম প্রিয় জনতাকে রুখে দেওয়ার জন্য ইসলাম প্রিয় আলে মোলামদেরকে গুম করার জন্য তাদেরকে তৈরি করেছিল সংগ্রামী তৌহিদি জনতা সেই পরাজিত শক্তি যখন পরাজয় বরণ করেছে এবং ভারতের সাথে চুক্তি ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গ যে সংগ্রামী তহিজ জনদায়ের মাধ্যমে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করতে যাচ্ছে আপনারা জানেন নিজ মধ্যেই তারা ইসকানের মাধ্যমে হল্লাই 16 তারিখের দ্বারা মহাসমবিসের ডাক দিয়েছে বাংলাদেশ ছাত্র মজলিসের আজকের এই বিক্ষক প্রবণতি এই মিছিল থেকে আমরা ঘোষণা দিচ্ছি ইসকানের ওই মহাসমাবেশ যদি বন্ধ ইনশাআল্লাহ সংগ্রামী তৌহিদি জনতা সাথে সাথে আপনারা জানেন আগরতলা হাই কমিশনে যে হামলা করেছে এই হামলা আন্তর্জাতিক ভিয়েনা সনদকে লঙ্ঘন করেছে সুতরাং আমরা দাবি রাখব আমাদের প্রধান উপদেষ্টার কাছে আপনি ভারতের কাছে এর জবাব চাইতে হবে এবং ভারতকে আন্তর্জাতিক আদালত সংগ্রামী তলহিদি জনতা আপনারা লক্ষ্য করেছেন পরাজিত শক্তির সাথে এদেশের কিছু গোলামেরা লেগেছে সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে দেশ পাঁচ আগস্ট স্বাধীন হয়েছে কিন্তু স্বাধীনতা এখন হুমকির সম্মুখীন সুতরাং সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি বিএনপির ভাইদেরকে বলতে চাই কিছু ভাই অতি উৎসাহিত ভাইরা আছেন যারা এই ক্রান্তি লগ্নে দেশে এবং আপনারা আখের গোছানোর চেষ্টা করছেন আপনারাও সাবধান হয়ে যান ভালো হওয়ার সময় আছে জাতির এই ক্রান্তি দেশ ও জাতির সাথে বেমানি করে কোনো কিছু করার চেষ্টা করবেন না আপনারাও সঠিকভাবে সঠিক পথ ধরে চলার জন্য চেষ্টা করুন আপনাদেরকে অনুরোধ করছি সঠিক পথে আসুন আমরা সবাই মিলে এ দেশকে এই দেশকে সুন্দর করে গড়ার কি করে চেষ্টা করি আর যেন পরবর্তীতে কোনো পরাজিত শক্তি যেন আবার যেন খালি চেপে না বসতে পারে সংগ্রামী তহিন্দি জনতা সর্বশেষ বাংলাদেশ মজরিস কুষ্টি জালা শাখার পক্ষ থেকে যে সমস্ত ভাইরা আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদের কে স্বাগত জানাই সাংবাদিক ভাইয়েরা যারা এখানে এসেছেন আপনাদের কেউ স্বাগত জানাই আপনারা দেশের এই জাতির এই কান্ত লগ্নে বস্তুনিষ্ঠ সংবাদ গুলো আপনারা পরিবেশন করুন প্রশাসনের ভাইদেরকেও স্বাগত জানাই আপনারা যেভাবে জাতির এই কান্ত যেভাবে ভূমিকা রেখেছিলেন এদেশের ছাত্র জনতার আপনারা যেভাবে সহযোগিতা করেছিলেন বাকি সময় এদেশের দেশ গড়ার জন্য আপনারা কাজ করবেন এই উদার তো আহ্বান রাখছি সাথে সাথে বাংলাদেশের খেলাপথ রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ যেই দাগ আহ্বান দিয়েছে সেই আহ্বানের সাথে আপনাদেরকে সাড়া দিয়ে কাজে কাজ মিলিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করার আহ্বান দেখে আল্লা মামুনুল হক মাহমুদ বরাক অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে তার সুস্বাস্থ্য এবং তার চিকিৎসায় সুন্দর ব্যবস্থার জন্য এবং অতি দ্রুত সুস্থতা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ খেলাপত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জানাব হজরত মুক্তি রেজাউল করিম সাহেব اللهم صل على سيدنا محمد النبي الامي وعلى اله وصحبه